আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক গণিতের ABTA টেস্ট পেপারের 78 নম্বর পেজের গ্রুপে অর্থাৎ মাল্টিপল চয়েস প্রশ্নগুলির উত্তর সহজভাবে ব্যাখ্যা সহ আমরা জানব। তো চলো শুরু করা যাক। এখানে প্রথম যে প্রশ্নটি আছে, প্রথম প্রশ্নটি বলছে f such that R to R R g such that R to R, দুটি ফাংশান দেওয়া আছে কীরকমভাবে। তাহলে একের দাগের একের প্রশ্নটি দেওয়া আছে f such that R to R, আর বলা আছে g such that R to R। R to R মানে হচ্ছে রিয়েল নাম্বার থেকে রিয়েল নাম্বারে ম্যাপ করছে। এখানে আমাকে বলা আছে যে এফ এক্স সমান হচ্ছে 5 মাইনাস এক্স স্কোয়ার আর জি এক্স সমান বলা আছে 3x minus 4। দিয়ে আমাকে বার করতে বলেছে যে f compose g of -1 এর ভ্যালুটা আমাকে বার করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা বার করব f compose g of x এর মান, তার মানে হচ্ছে এটা হচ্ছে এফ অফ জি এক্স। বেশ, তো জি এক্সের আমরা মান এখানে বসাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জি এক্স সমান হচ্ছে 3x minus 4, তাহলে জি এক্সের জায়গায় আমরা বসাচ্ছি 3x minus 4। বেশ, তাহলে এফ এক্সে এক্সের জায়গায় আমি 3x minus 4 বসাবো, এফ এক্সে এক্সের জায়গায় আমরা বসাবো 3x minus 4। ঠিক আছে, তাহলে হোল স্কোয়ার আছে, তাহলে এক্সের জায়গায় বসলো 3x minus 4, যেহেতু হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তো এখন আমাকে বার করতে বলেছে f compose g of -1, তার মানে আমি এক্সের জায়গায় কী পুট করবো -1, তাহলে 5, তাহলে এটা হলো -3, x into minus 3 into -1 মানে -3 মাইনাস 4 তার হোল স্কোয়ার, তাহলে এটা দাঁড়ালো 5 মাইনাস মাইনাস 7-এর হোল স্কোয়ার, তাহলে 5 মাইনাস মাইনাস 7-এর হোল স্কোয়ার মানে হচ্ছে 49, তাহলে আলটিমেট দাঁড়ালো 44। তাহলে অপশান অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যান্সারটা হলো বি এর দাগেরটা। ঠিক আছে বন্ধুরা, এটা ছিল প্রথম প্রশ্ন। চলো বন্ধুরা, এবার আমরা দেখি দুইয়ের দাগের প্রশ্নটি কি বলছে। দুইয়ের দাগের প্রশ্নটি বলছে, প্রশ্ন নম্বর 2, দুইয়ের দাগের প্রশ্নটি হচ্ছে sine pi by 3 minus sine inverse -1/2 এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, বেশ, তাহলে দেখো বন্ধুরা, এখানে যে জিনিসটা কাজে লাগবে, আমরা জানি সাইন অফ মাইনাস থিটা যেমন হয় মাইনাস সাইন থিটা, একই রকমভাবে আমরা লিখতে পারি sine inverse of minus theta মানে মাইনাস সাইন ইনভার্স থিটা। বেশ, তাহলে এখানে সেটা কাজে লাগবে। তাহলে এখানে আমরা প্রথমে লিখে নিলাম সাইন পাই বাই 3, এই মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে। বেশ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। সাইন ইনভার্স 1/2 এর ভ্যালু হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ পাই বাই 6। বেশ, এই দুটোকে যদি আমরা লসাগু করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লসাগু হবে 6, তাহলে এটা হবে 2 পাই প্লাস পাই, তার মানে আলটিমেট এটা দাঁড়ালো সাইন 2 পাই প্লাস পাই মানে 3 পাই, 3 পাই বাই 6 মানে হচ্ছে sine pi by 2, sine pi by 2 মানে সাইন 90, সাইন 90-এর মান হচ্ছে 1। তাহলে সেক্ষেত্রে এখানে অপশান অনুযায়ী কোন অপশানটা হলো বন্ধুরা? অপশান হচ্ছে ডি, 1, এটা হলো উত্তর। বেশ, এরপর আমরা যাব পরের প্রশ্নে, প্রশ্ন নাম্বার 3। প্রশ্ন নাম্বার 3টা বলছে কোনো নির্ণায়কের অর্থাৎ ডিটারমিনেন্টের যে কোনো দুটি সারি বা স্তম্ভ অভিন্ন হলে মান কত হবে। এটি একটি প্রপার্টি ডিটারমিনেন্টের। ধরো আমি যদি দেখাই যে ধরো এটি হচ্ছে একটি নির্ণায়ক, 3 × 3 একটি নির্ণায়ক দেখাচ্ছি, যেখানে ধরো এরকম আছে এ বি সি, তারপর একটা ধরো হচ্ছে ডি ই এফ, তারপরে আবার হচ্ছে এ বি সি। তো ডিটারমিনেন্টের এইগুলি হচ্ছে রো আর এগুলি হচ্ছে কলাম, অর্থাৎ হচ্ছে সারি, এটা হচ্ছে সারি আর এটা হচ্ছে স্তম্ভ। তো এক্ষেত্রে বলি, দেখো দেখতে পাচ্ছি যে এই যে প্রথম যে রোটা তার সঙ্গে কিন্তু থার্ড রোটা অভিন্ন অর্থাৎ সমান। তো সেক্ষেত্রে যে কোনো দুটি রো অথবা যে কোনো দুটি কলাম যদি অভিন্ন হয়ে যায় অর্থাৎ সমান হয়ে যায়, সেক্ষেত্রে ডিটারমিনেন্ট বা নির্ণায়কের মান হয় 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে অপশেন অনুযায়ী অ্যান্সারটা হলো এ, 0। ঠিক আছে, আচ্ছা বেশ বন্ধুরা, এরপরে আমরা আসছি নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার 4। প্রশ্ন নাম্বার 4টা কি বলছে চলো দেখে নিই। প্রশ্ন নাম্বার 4টা বলছে যে integration x e to the power x to the power 4 by 1 plus x square dx। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপার লিমিটটা দেওয়া আছে এ, কিন্তু লোয়ার লিমিট কিছু দেওয়া নেই। অ্যাকচুয়ালি এটা লোয়ার লিমিটটা মাইনাস এ হবে, ঠিক আছে। তো এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে এটি করার জন্য প্রথমে কি করতে হবে, আমাকে এই ভেতরের পোর্শনটা ধরে নিতে হবে যে ধরি এফ অফ এক্স সমান হচ্ছে x e to the power x to the power 4 by 1 plus x square. তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এফ, আমরা যদি এক্সের জায়গায় মাইনাস এক্স বসাই তাহলে এখানটা হবে minus x e to the power x to the power মানে minus x whole to the power 4, সেটা প্লাসই হয়ে যাবে। আবার নিচেতে 1 প্লাস মাইনাস এক্সের হোল স্কোয়ার মানে আলটিমেট এক্স স্কোয়ার হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হলো মাইনাস অফ এফ এক্স। তাহলে এফ অফ মাইনাস এক্স এটা সমান হলো minus of f of minus x সমান হলো মাইনাস অফ এফ এক্স। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এফ এক্স অপেক্ষকটি কি অপেক্ষক হলো, অপেক্ষকটি অযুগ্ম বা হচ্ছে অড ফাংশান বা অপেক্ষক। তাহলে এফ এক্স অপেক্ষকটি অযুগ্ম অপেক্ষক যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ইন্টিগ্রেশনের যে ভ্যালুটা মানে minus a to a x e to the power x to the power 4 by 1 plus x square, এটার ভ্যালু কত হবে 0। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে অপশান অনুযায়ী কোন অপশানটা হলো বন্ধুরা, অ্যান্সার হলো বি, 0। বেশ, এরপর আসছি নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার 4। প্রশ্ন নাম্বার 5টা বলছে বলছে, এখানে বলে দেওয়া আছে যে যদি এক্স ও ওয়াই উভয় টি এর অপেক্ষক, মানে এক্স আর ওয়াই উভয় টি এর অপেক্ষক, মানে এক্স সমান আমরা লিখতে পারি এফ টি আর ওয়াই সমান হচ্ছে জি টি ধরো, ঠিক আছে। তাহলে এক্স আর ওয়াই দুজনাই আমাকে বলে দিচ্ছে টি এর অপেক্ষক, দিয়ে আমাকে বলেছে যে d2y dx2 এর ভ্যালু কী হবে, d2y dx2 এর ভ্যালুটা নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে বলি যে এখানে আমরা কি করব না dx by dt এটাকে ধরবো x1 আমাদের লেখার সুবিধার্থে, আর dy by dt এটাকে ধরবো y1, ঠিক আছে। মানে এক্সের রেসপেক্ট টি এর রেসপেক্টে এক্সের ডেরিভেটিভ করলে সেটাকে লিখবো x1, আর টি এর রেসপেক্টে ওয়াইকে ডেরিভেটিভ করলে সেটাকে লিখবো y1। বেশ, তাহলে সেই অনুযায়ী আমরা এখানে dy by dx এটা সমান লিখতে পারি যে dy by dt whole divide by dx by dt। বেশ, তার মানে আলটিমেট এখানটায় আমরা লিখতে পারছি যে dy by dt মানে y1 আর নিচে হবে x1। বেশ, এরপরে আমরা বোথ সাইড আবার ডেরিভেটিভ করব, তার মানে এটাকে লিখতে পারি ddx of dy by dx সমান ddx of y1 by x1। আমাকে খেয়াল রাখতে হবে এই দিকটা কিন্তু টি এর ফাংশান আছে, তাহলে এই দিকে ddx of dy by dx এটাকে আমরা লিখতে পারি d2y dx2 সমান, আমাকে এটাকে কি করতে হবে, টি এর ফাংশান করতে হবে, তাহলে আমরা এটাকে লিখে নিচ্ছি ddt of y1 by x1, লিখলেই তো হলো না, যেহেতু এখানে dt লিখেছি তাহলে ওপরে dt নিতে হবে আর নিচে dx নিতে হবে, তাহলে এই যে dt dt কেটে গিয়ে তবেই dx আসবে, ঠিক আছে। তাহলে আমি ddx of এটাকে এরকমভাবে সাজিয়ে নিলাম, ddt of এটা ইন্টু dt by dx। বেশ, এরপরে এখানে আমরা একে যদি ডেরিভেটিভ করি, এটা হচ্ছে you by V, তো সেক্ষেত্রে নিচেটা স্কোয়ার হয়ে যাবে, তাহলে এক্স ওয়ানের স্কোয়ার, এক্স ওয়ানটা গিয়ে ওপরে গিয়ে ফিক্সড, ওয়াই ওয়ানের ডেরিভেটিভ, ওয়াই ওয়ানের ডেরিভেটিভ মানে হবে ওয়াই ওয়ানের ডেরিভেটিভ, ওয়াই ওয়ান মানে হচ্ছে এই যে এটা dy by dt, তাহলে একে আরেকবার ডেরিভেটিভ করলে হবে d2y dt2, এটাকে আমরা লিখছি y2, ঠিক আছে। তাহলে এইটা হয়ে গেল y2 minus, এরপরে উপরেরটা ফিক্সড থাকবে মানে ওয়াই ওয়ানটা ফিক্সড, আর এক্স ওয়ানের ডেরিভেটিভ হবে, এক্স ওয়ানের ডেরিভেটিভ কী হবে বন্ধুরা, এই যে এখানে d2x by dt2, এটা হচ্ছে, এটাকে আমরা লিখছি কি x2, তাহলে এটা এখানে লিখতে পারি x2 into, আচ্ছা যদি ডিএক্স বাই ডিটিকে লিখি x1, তাহলে এটাকে উল্টে দিলে মানে ডিটি বাই ডিএক্স হবে 1 বাই x1। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে x1 y2 minus y1 x2 নিচে হয়ে যাবে এক্স ওয়ানের কিউব। তাহলে বন্ধুরা দেখো সেই অনুযায়ী আমরা যদি অপশানের দিকে খেয়াল করি আমরা দেখতে পাচ্ছি যে কোনটার সঙ্গে মিলছে না, অ্যান্সারটা হচ্ছে বি অপশানের সঙ্গে মিলে যাচ্ছে।
বেশ, এটা তোমাদের বইয়েতে এক্সাম্পলে আছে, তোমরা সেটা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। আশা করি এখানে এটা তোমরা বুঝতে পেরেছো। এবং বলে রাখি, তোমাদের কোনো জায়গায় যদি কোনো রকম অসুবিধা থেকে থাকে বা হচ্ছে কোনো রকম ফিডব্যাক থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চলো এরপরে দেখা যাক নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার 6। প্রশ্ন নাম্বার 6টা বলছে y equals to m x plus c, এই সরলরেখাগুলির অবকল সমীকরণ নির্ণয় করতে হবে। অবকল সমীকরণ নির্ণয় করার অর্থ হচ্ছে এখানে যে কনস্ট্যান্ট টার্ম কটা আছে, দুটো, একটা হচ্ছে এম আর একটা হচ্ছে সি, এই দুটোকে এলিমিনেট করতে হবে। তো বলে রাখি, যদি কনস্ট্যান্টগুলো ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে সেক্ষেত্রে যটা কনস্ট্যান্ট থাকবে আমাকে ততবার ডেরিভেটিভ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো কনস্ট্যান্ট, তাহলে প্রথমে আমরা ডেরিভেটিভ করছি উইথ রেসপেক্ট টু এক্স, তাহলে এটা হবে ডিওয়াই বাই ডিএক্স, তাহলে সেটা হয়ে গেল এম, এক্সের ডেরিভেটিভ হলো ইন্টু 1 প্লাস সি এর ডেরিভেটিভ 0। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডিওয়াই বাই ডিএক্স সমান হলো এম, তা একে আরেকবার ডেরিভেটিভ করে দিচ্ছি, তাহলে d2y dx2 সমান হলো এমটা কনস্ট্যান্ট টার্ম, তাহলে সেক্ষেত্রে 0। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোন অপশানটা হচ্ছে বন্ধুরা, d2y by dx2 সমান 0, তার মানে অ্যান্সারটা হয়ে গেল সি এর। বেশ, তো এটা ছিল প্রশ্ন নাম্বার 6। নেক্সট হচ্ছে প্রশ্ন নাম্বার 7। প্রশ্ন নাম্বার 7-এরটা বলছে f such that close interval 0, 2 থেকে রিয়েল নাম্বারে একটা ফাংশান ডিফাইন করা আছে, কীরকমভাবে না এফ এক্স সমান হচ্ছে x cube minus 3x। তো এখানে আমাকে বলেছে যে চারটে অপশান দেওয়া আছে যে কোন রেঞ্জের মধ্যে অর্থাৎ কোন পরিসরে অপেক্ষকটি ক্রমবর্ধমান হবে। অপেক্ষকটিকে ক্রমবর্ধমান হতে গেলে আমাকে কি হতে হবে না এফ ড্যাশ এক্সের ভ্যালুটা অলওয়েজ কী হতে হবে, গ্রেটার দ্যান 0 হতে হবে, ঠিক আছে। তাহলে এইটা আমাকে হতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করছি, প্রথমে একবার ডেরিভেটিভ করে নিচ্ছি, তাহলে এফ ড্যাশ এক্স সমান হবে 3x² minus 3। তো সেক্ষেত্রে 3টা যদি কমন নিই তাহলে হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস 1। তাহলে এই ভ্যালুটাকে যদি গ্রেটার দ্যান 0 হতে হয়, আমরা এক্সের ভ্যালুটা কোথা থেকে নিতে পারি, 0 থেকে 2 এর মধ্যে। তাহলে আমি যদি 0 বসাই তাহলে নেগেটিভ হয়ে যাবে, তাহলে গ্রেটার দ্যান 0 হবে না। কিন্তু যদি আমরা আবার 1 বসাই তাহলে 1 মাইনাস 1 সেটা আবার 0, তাহলে 1টাকে নিতে পারবো না, কিন্তু 1-এর পর থেকে যাই নাম্বার আমরা নিই, 1.1 হোক অথবা 1.01 হোক, অর্থাৎ 1-এর পর থেকে যে ভ্যালুটাই নিই না কেন, তাহলে সেক্ষেত্রে এইটা কি হয়ে যাবে, গ্রেটার দেন 0 যখন এক্সের ভ্যালুটা গ্রেটার দেন 1। তাহলে এখানে দেখতে পাচ্ছি অপশান অনুযায়ী কোন অপশানটা হচ্ছে না, আমাকে দেখতে হবে যে 1 মানে ওপেন ইন্টারভেল 1 থেকে শুরু হচ্ছে যেটা, তাহলে ওপেন ইন্টারভেল 1 মানে 1টা নিতে পারবো না, কিন্তু 1-এর পরের পয়েন্টগুলো নিতে পারবো। কত দূর অবধি নিতে পারবো, আপ টু 2 অবধি, কিন্তু এখানে অপশানে ক্লোজ ইন্টারভেল 2 নেই, তাহলে ওপেন ইন্টারভেল 2ই আছে, তাহলে ওপেন ইন্টারভেল 1, 2। এখন আমি একটু বলে দিই, ধরো এখানে এটা হচ্ছে 0, এটা হচ্ছে 0 পয়েন্ট, এটা হচ্ছে 1 পয়েন্ট, এটা হচ্ছে 2 পয়েন্ট, ঠিক আছে। তো আমি যদি বলি যে ওপেন ইন্টারভেল 1 মানে এই 1 পয়েন্টটাকে বাদ দিয়ে 1-এর পর থেকে যে কোনো পয়েন্ট আমি নিতে পারি, আর ওপেন ইন্টারভেল 2 মানে 1, 2 মানে হচ্ছে এই 2 এর এই দিকে যে কোনো ভ্যালু আমরা নিতে পারি। যদি ক্লোজ ইন্টারভেল, এটা হচ্ছে ক্লোজ ইন্টারভেল, মানে এক্ষেত্রে 0টাকেও আমি নিতে পারি, 2টাকেও আমি নিতে পারি, কিন্তু এখানে আমার অপশানগুলো যেরকম দেওয়া আছে সবকটাই ওপেন ইন্টারভেলে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে একের পর থেকে যে কোনো ভ্যালু নিলে এটা কী হবে, গ্রেটার দ্যান 0। এই এক্সের ভ্যালুটা, এটা হচ্ছে ডোমেন, ডোমেন সেটে আমি দেখতে পাচ্ছি যে 0 থেকে শুরু, তাহলে 0 থেকে শুরু হয়েছে মানে একের যে কোনো ভ্যালুর জন্য এটা কী হয়ে যাবে, গ্রেটার দ্যান 0 হবে। তো সেক্ষেত্রে এই জন্য 1 থেকে শুরু হয়েছে, আমরা কত দূর অবধি নিতে পারি, 2। তাহলে ক্লোজ ইন্টারভেল 2টাকেও আমি নিতে পারতাম, কিন্তু যেহেতু অপশানে ক্লোজ ইন্টারভেল নাই তাহলে অপশানে ওপেন ইন্টারভেলটাকেই নিতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অপশান অনুযায়ী কোন অপশানটা ট্রু হচ্ছে বন্ধুরা, অ্যান্সার এ। তাহলে অ্যান্সারটা হলো অপশান এ। বেশ, নেক্সট আসছি প্রশ্ন নাম্বার 8-এ। প্রশ্ন নাম্বার 8টা কি বলছে চলো বন্ধুরা দেখে নিই। প্রশ্ন নাম্বার 8, প্রশ্ন নাম্বার 8টা বলছে যে দুটি ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর সমান হচ্ছে, এ ভেক্টরটা হচ্ছে I plus 3j minus k, R B ভেক্টরটা দেওয়া আছে যে 2i plus 6j plus lambda k। দিয়ে এই দুটি ভেক্টর কি বলে দেওয়া আছে, সমান্তরাল হলে ল্যামডার মান নির্ণয় করো। তো এক্ষেত্রে বলে রাখি, যদি দুটি ভেক্টর এ ভেক্টর এর সঙ্গে বি ভেক্টরটা সমান্তরাল হয় তাহলে ভেক্টর দুটির সহগগুলি মানে I J K এর সহগগুলির অনুপাতটা সমান হয়। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি 1/2 সমান 3/6 সমান -1 বাই ল্যামডা। এখানে কে এর কোএফিসিয়েন্ট -1, এখানে কে এর কোএফিসিয়েন্ট ল্যামডা। তো যে কোনো দুটিকে নিচ্ছি, ধরো আমি এইটার সঙ্গে এটাকে নিচ্ছি, তাহলে অতএব 1/2 সমান হচ্ছে -1 বাই ল্যামডা। যদি কোনাকুনি গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি ল্যামডা সমান -2। তাহলে এখানে অপশান অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে অ্যান্সারটা হলো অ্যান্সার ডি -2। বেশ, এরপর আসছি প্রশ্ন নাম্বার 9। নেক্সট আমরা আসছি প্রশ্ন নাম্বার 9। প্রশ্ন নাম্বার 9টা বলছে কোনো দ্বিপদ নিবেশনে সাফল্যের সম্ভাবনা 1/4, সম্যক পার্থক্য 3 হলে গড় মান কত হবে? তাহলে সাফল্য যেটাকে আমরা বলি পি সমান দেওয়া আছে 1/4, আর সম্যক পার্থক্যটাকে আমরা কি বলি, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হয় root over of n p q, এটার ভ্যালু দেওয়া আছে। তাহলে root over of n p q এটার ভ্যালু কত দেওয়া আছে, 3। ঠিক আছে, বেশ, এখানে আমরা জানি যে পি সমান হয় 1 মাইনাস কিউ, পিটাকে আমরা কি লিখতে পারি 1 মাইনাস কিউ, সেটা সমান হচ্ছে 1/4। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 1 মাইনাস 1/4 সমান হচ্ছে কিউ, সমান হচ্ছে কিউ। তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি যে 1 মাইনাস 1-এর 4 মানে এটাকে লসাগু করলে হবে 3-এর 4, তাহলে কিউ এর ভ্যালুটা কত পেলাম? 3-এর 4। বেশ, এটাকে যদি আমরা 1 নম্বর দিয়ে রাখি, এখন এইদিকে আসছি, এটাকে বোথ সাইড স্কোয়ার করছি, তাহলে এন পি কিউ সমান হচ্ছে 3 স্কোয়ার মানে 9। বেশ, এখানে আমি কিউ এর মানটাকে পুট করে দিচ্ছি, তাহলে এন পি ইন্টু কিউ মানে হচ্ছে 3/4, তাহলে সেটা সমান হচ্ছে 9। তাহলে এখান থেকে আমরা পেলাম এন পি সমান হচ্ছে 9 ইন্টু 4/3, 3 তিরিকে 9 কাটাকাটি গেল, তাহলে 3 4 12। আচ্ছা, এখানটা কোথা থেকে এই কিউ এর মানটা বসালাম কোথা থেকে? 1 থেকে, ঠিক আছে। বেশ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কত পেলাম না এন পি সমান পেলাম 12। এই এন পিটাকেই বলা হয় গড়, গড় মান যেটা আমাকে বার করতে দিয়েছে সেটা হচ্ছে এনপি, এনপির ভ্যালুটা কত পেলাম? 12। তাহলে আমাকে এখানে দেখতে পাচ্ছি যে অপশান অনুযায়ী কোনটা হলো বন্ধুরা, অ্যান্সার হলো অপশান অনুযায়ী সি এর অপশানটা। বেশ, এই পেজের মাল্টিপল চয়েস শেষ যে প্রশ্নটা, প্রশ্ন নাম্বার 10, চলো সেটি। প্রশ্ন নাম্বার 10টা বলছে যে এ বি ও সি ঘটনা তিনটি পরস্পর পৃথক ও সম্পূর্ণ, আর পি এ সমান দেওয়া আছে 3/5, পি বি সমান 1/6 হলে পি অফ সি এর মান নির্ণয় করতে হবে। তো এখন বলে রাখি, যেহেতু এ বি সি তিনটে পরস্পর পৃথক ঘটনা, তাহলে আমরা লিখতে পারি P of A plus B plus C সমান হচ্ছে P A plus P B plus P of C. এখানে প্লাস বলতে ইউনিয়নটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। এরপরে যে ইন্টারসেকশন পোর্শনগুলো, অর্থাৎ দুটোর P of A intersection B, B intersection C, এগুলো সব জিরো হবে। আবার যেহেতু পরস্পর পৃথক মানে তিনটের ইন্টারসেকশনটাও কী হবে? জিরো হবে। বেশ, আরও একটি ঘটনা এখানে বলে দেওয়া আছে না সম্পূর্ণ, তাহলে সম্পূর্ণ হলে P of A plus B plus C এটার ভ্যালু হবে 1। তাহলে এই দুটোর থেকে আমরা কি পাবো, এটা যদি 1 আর এটা যদি 2 হয় তাহলে আমরা লিখতে পারি ফ্রম 1 অ্যান্ড 2, 1 সমান হচ্ছে P A plus P B plus PC. বেশ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পি এর মান বলে দেওয়া আছে, পি এ সমান হচ্ছে 3/5, পি অফ বি হচ্ছে 1/6, তাহলে পি অফ সি এর মানটা আমরা বার করব। তাহলে এখান থেকে পি অফ সি সমান লিখতে পারি 1 মাইনাস 3/5 মাইনাস 1/6। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কত লসাগু হবে বন্ধুরা, 30 লসাগু হবে। তাহলে এটা হবে 30 মাইনাস 5 6 30, 3 6 18 মাইনাস 5 6 30 মানে 5 1 5। তাহলে এখানে পেলাম যে 18 আর 5 23, তাহলে 30 থেকে 23 বাদ মানে হচ্ছে 7 বাই 30। তার মানে অ্যান্সারটা কোন অপশানে এলো? অ্যান্সারটা এলো অপশান এ। বেশ, তো এক্ষেত্রে বলে রাখি, তোমাদের কোনো জায়গায় যদি কোনো রকম বুঝতে অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, এবং কোনো যদি ফিডব্যাকও থেকে থাকে তো তাহলেও তোমরা জানাবে। বেশ, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো, যেহেতু সামনেই পরীক্ষা চলে এসেছে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো।